প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক মালিনী বিলের আখ্যান উপন্যাস থেকে পাঠ। মালিনী বিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাসভিত্তিক উপন্যাস। দর্শকের একটুখানি সূত্র ধরিয়ে দিতে কিছু কথা বলে নিচ্ছি, কারণ অনেক দর্শক নতুন সাবস্ক্রাইব হয়েছেন, তাই তাদের দিকে চিন্তা করে একটুখানি আমি পূর্বের সূত্র ধরিয়ে দিচ্ছি। মালিনী বিলের আখ্যান উপন্যাসে কাছারি পরিবারের উত্থান, পতন, ঈর্ষা, হিংসা, প্রতিহিংসা যেমন রয়েছে, তেমনি তার ভেতর ভালোবাসার প্রেমে আপ্লুত চরিত্র মালিনী ও সুরেশ্বর তার স্বমহিম সৌন্দর্যে উদ্ভাসিত হয়েছে। মালিনী একটি অন্যতম প্রধান চরিত্র। কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি তার স্বকীয় ব্যক্তিত্বে উজ্জ্বল রয়েছেন প্রায় সব সময়। তেমনি রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কাছাড় রাজ্যের সর্বময় কর্ত্রী, অত্যন্ত বিশ্বস্ত প্রধান কর্মচারী। বীরেন্দ্র গুপ্তচর বৃত্তি ছাড়াও রাজমাতার একান্ত আপনজন মৃন্ময় শঙ্কর গদাই সুবিনয় এই দুষ্ট ক্রূর চরিত্র কাছাড় রাজ্যের বিদ্রোহের জাল রাজ্যময় ছড়িয়ে দিচ্ছে। কাছাড় রাজ্যের দ্বিতীয় রানী কমলা দেবী, সতী সাধ্বী রমণী, রাজমাতা চন্দ্রপ্রভা দেবী সতীন, তার সহজ জীবন আমাদের মুগ্ধ করেছে। পরম্পরা ঐতিহ্য আলো উদ্ভাসিত হয়ে রয়েছে কাছাড় রাজপরিবার। এই উপন্যাসের বিশেষভাবে প্রাধান্য পেয়েছে 300 বৎসরের পুঁথি নারদী রসামৃত থেকে তারই লেখা কবি ভুবনেশ্বর বাচস্পতি অংশবিশেষ পাঠ। অন্তর্কুন্দলে রাজমাতা চন্দ্রপ্রভার সম্বর্ধিত বোন শুভপ্রভার আক্রোশ ও ঈর্ষা। উত্তর পূর্বে বাংলা ভাষা বিকাশে কাছাড় রাজ পরিবারের ভূমিকাও রয়েছে। তাছাড়া ইতিহাসের নানা কিংবদন্তি মিথকে জড়িয়ে ছড়িয়ে মালিনী বিলের আখ্যান উপন্যাসটি এগিয়ে যাচ্ছে। আধ্যাত্মিক আলোয় হিরণ্ময় হয়ে রয়েছে রণচণ্ডী মন্দিরের কাছাড় রাজ্যের প্রতিষ্ঠিত দেবীও রাজা সুদর্পনারায়ণ ইত্যাদি আরও অনেক চরিত্র রয়েছে। আজকের পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব। যে চক্রান্ত হয়েছিল রাজপরিবার নিয়ে, তার কিছুটা আভাস এই পর্বে দর্শকরা শুনতে পাবেন। তাহলে পড়ে নিচ্ছি আজকের পর্ব। মৃন্ময় শঙ্কর, সুবিনয়, গদাই, আরও কিছু গ্রামবাসী নিয়ে যখন উচ্চস্বরে রণচণ্ডী মন্দিরে কবি ও পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির সঙ্গে কথা বলছিল, তখন দূরে মন্দিরের দেওয়ালে পিঠ ঠেস দিয়ে দাঁড়িয়েছিল মালিনী। কথা বলছিল মৃন্ময় শঙ্কর, "ঠাকুরমশাই, এত প্রশ্রয় দেওয়া আপনার ঠিক নয়। ঠাকুরমশাই, এত প্রশ্রয় দেওয়া আপনার ঠিক নয়। মালিনী এবং সুরেশ্বরকে প্রায় দুপুরবেলা পূব গ্রামে ঘুরতে ফিরতে দেখা যায়। এটা সাংঘাতিক অপরাধ। একজন ব্রাহ্মণ সন্তান, তাও আবার রণচণ্ডী মন্দিরের পূজারীর একান্ত কাছের লোক, তার সঙ্গে এক শূদ্রাণী মালিনীর অবাধ মেলামেশা আমরা সহ্য করতে পারবো না। আমরা তার জন্য রাজমাতার কাছে অভিযোগ করব, যেন তার যথাযথ বিচার হয়।" রাগে কাঁপতে কাঁপতে কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি বললেন, "আমি তো সুরেশ্বর ও মালিনীকে পূবপাড়া গ্রামে পাঠাই, কারণ সেখানে অনেক লোক মারা গেছে কালাজ্বরে, তাদের সেবা শুশ্রূষার প্রয়োজন রয়েছে। শুধুমাত্র মন্দিরের রণচণ্ডীর পুজো করলে চলবে না, মানুষের ভেতরের দেবতাকেও জাগিয়ে তুলতে হবে। মানুষকে অবহেলা করে, উপেক্ষা করে কোনো পূজা হয় না। মানুষকে তার সমমর্যাদায় ভালোবাসার স্পর্শ দিয়ে নতুন আলো দেখাতে হয়। আমি মালিনী সুরেশ্বরের হাতে সেই আলোর প্রদীপটুকু তুলে দিয়েছি। আপনাদের অভিযোগ অবান্তর। আপনারা এখন যেতে পারেন।" তখন প্রায় চিৎকার করে বলতে থাকেন মৃন্ময় শঙ্কর, "আপনি কি জানেন হিড়িম্বা রাজ্যের দণ্ডবিধিতে আইন রয়েছে?" বলে সে আবৃত্তি শুরু করে, ব্রাহ্মণের একাসনে একাকী যদি শূদ্র বসে, তার কটিদেশ চিহ্নিত করে তাকে রাজ্য থেকে দূর করে দিতে হবে, অথবা তার নিতম্বর মাংস ছেদন করতে হয়।
এই তথ্যটি আমি হেরেম্ব রাজ্যের দণ্ডবিধি এবং হেরেম্ব রাজ্যের ঋণদান বিধি গ্রন্থ থেকে নিয়েছি। হেরেম্ব রাজ্যের দণ্ডবিধি এবং হেরেম্ব রাজ্যের ঋণদান বিধির সম্পাদনা করেছিলেন পদ্মনাথ বিদ্যাবিনোদ। তার সম্পাদিত গ্রন্থের পৃষ্ঠা 25। মৃন্ময় শঙ্কর সুবিনয় গদাই এবং গ্রামবাসীদের নিয়ে চিৎকার করে বলতে থাকে, আমরা দেখে নেব এর শেষ কোথায়, একটা হেস্তনেস্ত করে ছাড়ব। এই রণচণ্ডী মন্দির নিয়ে আর কিছু করা চলবে না। এখানে এই কাছাড় রাজ্যে থাকতে হলে কাছাড় রাজ্যের পরম্পরা ও চলে আসা আইন মানতে হবে। যতই প্রিয় হোক না কেন রাজমাতাকে আমরা যেমন খুশি চলতে দেব না। বরাক তথা বক্র নদী তার যথা নিয়মে গান গাইতে গাইতে দূর থেকে দূরে চলে যাচ্ছে। তার মৃদু শব্দ দুপুরবেলার নিস্তব্ধতা ভেঙে উড়ে আসছে বাতাসে ভেসে ভেসে। মৃন্ময় শঙ্কর তথা বিদ্রোহীরা একটার পর একটা মাকড়সার জালের মতো চক্রান্তের ছক কষে চলেছে। যদি ভুবনেশ্বর বাচস্পতিকে মানসিক আঘাত দিতে পারে, তাহলে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীকে আঘাত দেওয়া হবে। কারণ কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি রাজমাতা চন্দ্রপ্রভা দেবী একেবারে কাছের মানুষ, কাছাড় রাজ্যের পরম হিতজন। ভুবনেশ্বর বাচস্পতি সুরেশ্বরকে পুত্র স্নেহে এবং মালিনীকে কন্যা স্নেহে পালন করেছেন। দেবী পূজার তারা ভোরবেলা থেকে সন্ধ্যা আরতি পর্যন্ত নানা কাজকর্মে রণচণ্ডী মন্দিরে ব্যস্ত থাকে। এর ফাঁকে ফাঁকে তিনি তার কথা বারবার বলে যাচ্ছেন। ভুবনেশ্বর মৃন্ময় শঙ্করদের ব্যবহারে মানসিক আঘাত পেলেও তার মনে কোনো কষ্ট নেই, কারণ তার তো সংসার থেকে যাওয়ার সময় হয়ে গেছে। সায়াহ্নের এই বেলায় তাকে কেউ দুঃখ দিলেও তিনি তাতে মুহ্যমান হন না। সুরেশ্বরকে মানুষের সেবাধর্মে অভয় মন্ত্রে পুবপাড়া গ্রামে পাঠিয়েছেন। মালিনীকে মানুষের গৃহস্থী কাজে সহায়তা সহযোগিতার জন্য পুবপাড়ার যেতে বলেছেন, যেখানে মৃত মানুষের পাহাড় জমে যাচ্ছে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বিপর্যস্ত হয়ে পড়েছেন নানা সংকটে। এই সময়ে তিনি যদি তার কাছে না থাকেন, থাকবে কে? তাই তিনি তাদের তাই তিনি তাদের আদর্শের বোধে উজ্জীবিত করেছেন। না, কোনো পাপচক্রের সঙ্গে, কোনো অশুভ শক্তির সঙ্গে আপোষ নয়। কদিন আগে রাজমাতা চন্দ্রপ্রভা দেবীও একান্ত নিভৃতে ডেকে প্রশংসা করেছেন। আজ তার মন ভালো নেই, তাই সুরেশ্বরকে ডাকলেন, "সুরেশ্বর, তুই নারদী রসামৃতের কিছু অংশ পড়ে শোনা।" যখন তার মন খারাপ হয়, তখন তিনি নারদী রসামৃতের কিছু অংশ পড়ে মনটাকে শান্ত করেন। গ্রন্থটি তারই অনুবাদ রচনা। সুরেশ্বর পুরনো ভূর্জপত্রে লেখা গ্রন্থ থেকে পড়তে থাকে। পুরনো বাংলায় দর্শকরা সেই পংক্তির অর্থগুলো অনুধাবন করতে একটু সময় হতে পারে, কিন্তু 300 বছর পুরনো বাংলায় লেখা, এটা মূল রচনা অনুবাদ করছিলেন ভূমিনাথ বাচস্পতি, সেটা থেকে নিয়েছি আমি। ভগবানে বলে শুনো মুকুন্দ তনয়, ভগবানে বলে শুনো মুকুন্দ তনয়, তোমার স্তবেতে তুষ্ট হইলা নিশ্চয়। কৃষ্ণভক্ত জনে উক্তি করে যেবা সতত, সর্বলোকে বলে তারে পরম ভাগবত। ভাগবত জনের সন্তোষ অপার, সন্দেহ না করা মুকুন্দ কুমার। এটা নারদী রসামৃত থেকে আমি অংশগুলো উপন্যাসে ব্যবহার করেছি। এটা তথ্য সমৃদ্ধ অংশ। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখনো বিনয়েন্দ্র ইম্ফল থেকে ফিরে আসেনি। এখনো বিনয়েন্দ্র ইম্ফল থেকে ফিরে আসেনি, যদিও দক্ষ ঘোড়সওয়ারকে নিয়ে গিয়েছে। রাস্তার কোনো বিপদ হয়নি তো? এইসব নানান কথা ভাবছিলেন রাজমাতা চন্দ্রপ্রভা দেবী। আকাশ আলোক করা জ্যোৎস্নায় ভেসে চলছে রূপালী তুলোর মতো পুঞ্জ পুঞ্জ মেঘমালা। জ্যোৎস্না ছড়িয়ে পড়ায় কোথাও অন্ধকার আর নেই। রাজবাড়ির ওস্তাদ সুরচাঁদ গান ধরেছে, মন পাখি তুই আর আমায় বেঁধে রাখিস না। আর সময় অসময়ের গান গেয়ে পাগল করিস না। সংসারে মায়াজালে যত আমি বাঁধা পড়ি, তত আমি ঈশ্বরকে ডাকতে পারি না। সন্ধ্যার হাওয়ায় উড়ে আসছিল এইসব গানের সুরেলা কলি। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী উদাস হয়ে গান শুনছিলেন, কিছুটা আতস্থ হয়ে পড়েছিলেন। রণচণ্ডী দেবীর কি যে ইচ্ছে জানি না, একটার পর একটা বিপদ আসছে। হেরম্ব সুদর্পনারায়ণ পায়ের যন্ত্রণা কাতরাতে কাতরাতে কখন যে ঘুমিয়ে পড়েছে।
রাজবৈদ্যের ওষুধে হয়তো কাজ করেছে। রাজমাতা বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আনমনা হয়ে গিয়েছিলেন। হঠাৎ পেছন থেকে পাহারাদার তনয়া এসে ডাকল, "রাজমাতা, বিনেন্দ্র এসেছে, সঙ্গে আরও দুজন লোক আপনার সঙ্গে দেখা করতে চায়।" স্বস্তি ফিরে পেয়ে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী তনয়াকে বললেন, "ওদের বলো গোপন কক্ষে বসতে, আমি আসছি।" বিনয়েন্দ্র কাজের লোক, যখন যা কাজের দায়িত্ব দিয়েছি সে জীবন দিয়ে রক্ষা করতে চেয়েছে। এমনকি মন্ত্রিসভার অনেকের সঙ্গে আলাপ না করেও অনেক বিষয়ে তার সঙ্গে আলাপ করা সঙ্গত মনে হয়েছে। এই ভাবতে ভাবতে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী গোপন কক্ষে যখন এলেন, তখন বিনেন্দ্রের সঙ্গে আরও দুজন একসঙ্গে বলল, "কাছের রাজ্যের জয় হোক, রাজমাতা আমাদের প্রণাম নেবেন।" রাজমাতা প্রত্যুত্তরে বললেন, "তোমাদের কল্যাণ হোক।" বিনেন্দ্র বলল, "রাজমাতা, এরা দুজন সহোদর ভ্রাতা, আমাদের পাশের রাজ্য মণিপুরের অধিবাসী। জাতিতে এরা মণিপুরী। দুজনই কবিরাজ। জ্যেষ্ঠ ভ্রাতার নাম তম্বী সিং আর অনুজ ভ্রাতার নাম মণি সিং। মণিপুরী ভাষায় কবিরাজকে খণ্ডল বলে থাকে। কারোর শরীরে হাড় গোড় ভাঙলে তারা অদ্ভুত শুশ্রূষায় পাতালতার রস দিয়ে খুব কম দিনের ভেতরে সুস্থ করে তোলে।" রাজমাতা বলেন, "তাহলে আর দেরি করা উচিত হবে না, এক্ষুনি সুদর্প নারায়ণের কাছে চলো।" এই বলে তিনি সামনে হাঁটতে হাঁটতে অন্দরমহলের দিকে যেতে লাগলেন। তাকে অনুসরণ করে পেছনে বিনেন্দ্র, তম্বী সিং, মণি সিং এগোতে লাগলো। কিছু দূর যাওয়ার পরই রাজমাতা একটি ঘরে ঢুকলেন। জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে চরাচর। ঘরের ভেতরেও জ্যোৎস্নার আলো জানালা দিয়ে লুটিয়ে পড়ছে। ঘরের কোণে চর্বির তেলের বাতি জ্বলছে। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় শুয়ে আছে সুদর্প নারায়ণ। চারপাশে দাস দাসী দাঁড়িয়ে রয়েছে। দুজনের হাতে ময়ূর পাখা দিয়ে তৈরি হাত পাখা, তা দিয়ে বাতাস করছিল। সামনের টেবিলে রাখা রয়েছে পাথরের গ্লাসে জল এবং তার পাশে রাজবৈদ্যের বেদনায় উপশমের বড়ি, তার পাশে রাজবৈদ্যের বেদনা উপশমের বড়ি।
রাজমাতা ঘরে ঢুকেই কবিরাজ দুজনকে বলেন, আসুন আপনারা, এই আমার ছেলে, বয়স 9 বৎসর, দেখতে যদি অনেক বয়স বলে মনে হয়, সেই এখন কাছের রাজ্যের অধীশ্বর, অর্থাৎ কিনা রাজা। আর আমার হয়েছে বিপদ, আমাকে সব কিছু দেখাশোনা করতে হয়। রাজমাতার কথা শুনে তম্বী সিংহ মণি সিং সুদর্পের আঘাতপ্রাপ্ত হাত চটজলদি দেখতে লাগলেন। ইতিমধ্যে সুদর্প জেগে উঠেছে। আসলে সেও ঘুমেও ছিল না, তন্দ্রা জাগরণে আচ্ছন্ন ছিল। এখানে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী যখন অসহায় এক মাতা, ছেলের চিন্তা তার মনকে কুড়ে কুড়ে খাচ্ছে। কবিরাজ তম্বী সিং ও মণি সিং হাত জোড় করে বলল, রাজমাতা, আপনি যদি একটু বাইরে যান তাহলে আমরা রুগীকে ভালোভাবে দেখতে পারবো। আসলে কি না, আপনার সামনে থাকলে ছেলেটি লজ্জা পাবে। আমাদের সন্দেহ হচ্ছে ডান হাত এবং ডান পায়ের হাড় ভেঙেছে, বয়স অল্প বলে খুব তাড়াতাড়ি হাড়টা জোড়া লেগে যাবে। ঠিক আছে, আমরা ঘরে বাইরে দাঁড়িয়ে আছি। এই বলে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বাইরে দাঁড়িয়ে রইলেন আর মনে মনে দেবী রণচণ্ডীকে স্মরণ করে বলতে লাগলেন, দেবী তুমি রক্ষা করো। বীরেন্দ্র ও বাইরে দাঁড়িয়ে রয়েছে। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বললেন, ওদের অতিথিশালায় রাখার ব্যবস্থা করো। ওখানে একদিকে কাছের রাজ্যের দ্বিতীয় রানী কমলা দেবীও ও ভাগবতী রয়েছে, অন্যদিকে তো আরও খালি ঘর রয়েছে, সেখানে ওদের থাকার ব্যবস্থা করবে। তাদের কোনো ত্রুটি যেন না হয়। মনে রেখো, ওরা আমাদের অতিথি। তাছাড়া আমাদের কথা মতো সঙ্গে সঙ্গে এসেছে, সেই অর্থে এরা হিতৈষীও। কিছুক্ষণ পর কবিরাজ তম্বী সিং ও মণি সিংয়ের ঘরের বাইরে এসে বলেন, রাজমাতা, আমরা নাড়ি টিপে প্রথম যা ভেবেছিলাম পরেও দেখছি তাই ঠিক। ডান হাত এবং ডান পায়ের হাড় ভেঙেছে। না, খুব বেশি দিন থাকতে হবে না। আমরা গাছের পাতা ও ফুল দিয়ে ভাঙা জায়গায় বেঁধে দিয়েছি। আজ রাত্রিরে গায়ে আর ব্যথা হবে না। হেরেমশাই সুদর্প অর্থাৎ রুগী ঘুমোবে নিশ্চিন্ত। রাজমাতা বলেন, বীরেন্দ্র তোমাদের থাকার জায়গা অর্থাৎ বিনা জায়গা অর্থাৎ কিনা আমাদের অতিথিশালায় নিয়ে যাবে। রাজমাতা বললেন, বীরেন্দ্র তোমাদের থাকার জায়গা অর্থাৎ কিনা আমাদের অতিথিশালায় নিয়ে যাবে। সেখানে আমাদের অতিথিশালায় রক্ষক মনীন্দ্র আছে, আছে আরও মেয়ে মুনিমিও।
সেখানে আমাদের অতিথিশালায় রক্ষক মনীন্দ্র আছে, আর আছে তার মেয়ে উর্মিও। তবুও কোনো অসুবিধা হলে বিনয়েন্দ্রকে বলবে। প্রতিদিন বিনয়েন্দ্র সকালে দ্বিপহরে তোমাদের নিয়ে রাজবাড়ির অন্তঃপুরে আসবে। কেউ জিজ্ঞেস করলে কিছু বলবে না। এমনকি নগরপাল বা রাজকর্মচারীরাও, কাছাড় রাজ্যের মন্ত্রী ও জিজ্ঞেস করলে কিছু বিশেষ বলবে না। যদি বলতে হয় কোনো মন্ত্রী বা নগরপালকে, তবে বলবে, হেরেম্ব শাহ আর সূর্যনারায়ণ অসুস্থ, আমরা কবিরাজ ইম্ফল থেকে এসেছি। অপ্রয়োজনে অযথা বাক্যালাপ করবে না। এই নির্দেশ নিয়ে রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বিনয়েন্দ্রের দিকে তাকিয়ে বলেন, বিনয়েন্দ্র, এদের বিশ্রামের ব্যবস্থা করো। তুমিও দীর্ঘপথ পরিক্রমা করে এসেছো, তাই ক্লান্ত, তুমিও বিশ্রাম নাও। জ্যোৎস্নাময় মেঘের পিঠে লুকিয়ে পড়েছে অনেক অনেক তারাফুল। চাঁদ যেন মেঘ গম্বুজের পিঠে কানামাছি খেলতে খেলতে সারা আকাশময় দাপিয়ে বেড়াচ্ছে। দূর থেকে ভেসে আসছে রণচণ্ডী মন্দিরের সন্ধ্যা আরতি, সুরেশ্বর মালিনীর গান। দেবী রণচণ্ডী, রক্ষা করো রাজ্যবাসীকে, জরা খরা থেকে মুক্ত করো। তোমার করুণায় ভাসিয়ে নাও হাসি খুশিতে। আমরা অধম, তোমার চরণে দাও ঠাঁই গো, তোমার গান আমরা গাই গো। দেবী রণচণ্ডী, রক্ষা করো কাছাড়বাসীকে, জরা খরা থেকে মুক্ত করো। তোমার করুণা ভাসিয়ে নাও হাসি খুশিতে, আমরা অধম, তোমার চরণে দাও ঠাঁই গো, তোমার গান আমরা গাই গো। এইসব গান কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতির রচনা। আজ এখানেই এই পর্বের ইতি টানছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান দেখুন, শুনুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি রয়েছে, উপস্থাপনার অনেক খামতি রয়েছে, তবুও কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক মানের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেল মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। মালিনী বিলের আখ্যান একটি ঐতিহাসিক গবেষণামূলক উপন্যাসকে কেন্দ্র করে মালিনী বিলের আখ্যান লেখা হয়েছে, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ উপন্যাস। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।